দেশের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে বামেদের পাখির চোখ এখন মিশন আঠাশে নিবন্ধ। মিশনে কামিয়াব হওয়ার তাগিদে ফের জিতে নিয়ে ভরসা রাখতে হলো সিপিআইএমকে। শুক্রবার বিকেল তিনটায় নতুন রাজ্য কমিটি নির্বাচনের মধ্য দিয়ে সাঙ্গ হলো সিপিআইএমের তিন দিনের রাজ্য সম্মেলন পর্ব। দলের রাজ্য সেনাপতি হিসেবে জিতেন্দ্র চৌধুরীকেই পুনরায় রাজ্য সম্পাদক পদে নির্বাচন করল দল। রাজ্য সম্মেলনের মঞ্চে রাজ্যের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সহ দলের আগামী কৌশল কি হবে, শাসক বধে কোন পথেই বা নিজেদের এগিয়ে নিয়ে যাওয়া হবে তার তুল্য মূল্য বিচার বিশ্লেষণ করা হয় রাজ্য সম্মেলনে। মন্থন করা হয় দলের অন্দরের আপেক্ষিক তাপমাত্রার ভারসাম্য। সম্মেলন পর্ব সেরে দলের অবস্থান সহ নতুন রাজ্য কমিটির সদস্য তালিকা প্রকাশ করতে সংবাদ সম্মেলনে বসে রাজ্য সিপিআইএম। দলের রাজ্য কমিটির পুনর্নির্বাচিত সম্পাদক জিতেন্দ্র চৌধুরী কি জানিয়েছেন শোনাবো।
তো এই সাতজনের কমিটির মধ্যে চোদ্দ জনের নতুন সম্পাদক মণ্ডলী তৈরি হয়েছে। আর আমাদের যে সর্বভারতীয় সম্মেলন হবে আগামী এপ্রিলে, সেই সম্মেলনের জন্য চল্লিশ জন প্রতিনিধি, দুইজন অবজারভার দর্শক নির্বাচিত হয়েছে।
দলের রাজ্য কমিটির শীর্ষে নাম থাকা মানিক সরকারের এবার অব্যাহতি নেওয়ার কথা। দলের গঠনবিধি মেনেই তার অব্যাহতি মেলার কথা, কিন্তু রাজ্য কমিটি থেকে দলের পলিট ব্যুরোর কাছে বিশেষভাবে অনুরোধ রাখা হয়েছে, রাজ্যের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে মানিক সরকারের ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। সম্মেলনের আপিলে সাড়া দিয়েছে দলের উচ্চস্তর কমিটি।
আমাদের পার্টির রাজ্য কমিটি সর্বসম্মতভাবে আমরা এটা অনুভব করেছি, TRIPURA রাজ্যের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে কমরেড মানিক সরকার বয়স হলেও শারীরিকভাবে এবং সব দিক থেকে তিনি এখনো অনেক ফিট, কাজেই তার সার্ভিস এটা প্রয়োজন। তিনি বলছেন না, আমাকে দরকার নাই, যেহেতু এই কনস্টিটিউশন হয়েছে এরকম। আমরাই বলেছি যে না,
এদিন সম্মেলনের মঞ্চ থেকে নিজের পুনর্ভিষেকের পর দলীয় দপ্তরের সংবাদ সম্মেলনে শাসকের বিরুদ্ধে সুর চড়িয়েছেন অতীতের চেয়ে আরও বেশি জোরালোভাবে। রাজ্যের শাসক দলকে আক্রমণ করতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী কি বললেন শুনুন।
এটা থেকে এটা তো এখন বলা যেতে পারে কমিশনের সরকার হয়ে গেছে। এটা কমিশন ছাড়া মহাকরণ থেকে গ্রাম পঞ্চায়েত কোথাও কোনো কাজ হয় না। এবং এই কমিশনে কারা মানে দখলদার? মুষ্টিমেয় কিছু লোক, এই না যে বিজেপির সমস্ত সমর্থক। কাজে মানুষ আজকে ক্ষুব্ধ।
বামেদের জনসমাবেশের চেহারা নিয়ে বলতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী জানিয়েছেন, এটা সিপিএম এর জনসভা ছিল না। কি বলেছেন জিতেন্দ্র চৌধুরী শুনুন।
এটা সিপিআইএম এর জমায়েত না, এটা রাজ্যের বঞ্চিত, নিপীড়িত, গত সাত বছর ধরে প্রতি পদে পদে যারা আক্রান্ত সেই অংশের মানুষের জমায়েত।
রাজ্যে আসা অর্থ কমিশনের প্রতিনিধিদের সামনে রাজ্যের তরফ থেকে দেওয়া স্মারকলিপি অস্পষ্ট। তাদের স্মারকলিপিতে রাজ্যের সাধারণ মানুষের চাহিদার কথা প্রতিফলিত হয়নি। অপরদিকে বামেদের দেওয়া স্মারকলিপিতে কমিশনের প্রতিনিধিরা সন্তুষ্টি প্রকাশ করেছেন বলেও জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী।
দিয়ে সেভেন পে কমিশনের নামে বব্বারম্ভ বহুত ইয়ে করেছে, কিন্তু কিছুই তো দেয়নি। হাজার হাজার অনিয়মিত কর্মচারী রেগুলার হচ্ছে না, আর বহু একদম স্পেসিফিক। এবং প্ল্যানিং কমিশনের সদস্যরাও আমাদের মেমোরেন্ডাম দেখে তারা খুবই সন্তোষ প্রকাশ করেছেন যে না, এটা খুব ওয়েল, মানে কি বলে, প্রেজেন্টেড, ওয়েল কনসিভড, এবং সত্যি সত্যি একটা স্টেটের জন্য যেরকমভাবে হওয়া দরকার প্ল্যানিং কমিশনের সদস্যরাও ওই ফাইন্যান্স কমিশন তারাও বলেছে।
মুখের নাম না তুলে বিজেপির মুখ্য মুখপাত্রকে খোঁচা দিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, বামেরা যদি সত্যি বিভ্রান্তি ছড়িয়ে থাকে তাহলে তার দায় নেবে দল। কি খোঁচা দিলেন জিতেন্দ্র চৌধুরী?
মাস্টার মশাই জনগণের টাকা নেন হান্ড্রেড পার্সেন্ট আর কাজ করেন বিজেপির দুশো পার্সেন্ট। স্কুলে এক ঘন্টা পড়ান না, আমি দেখি হরবক্ত এই ভদ্রলোক এই জাতীয় কথা বলে যাচ্ছে। তার কামই হলো জনগণের টাকা খেয়ে এই অসত্য কথা বলা। তার বলো কোনটা বিভ্রান্তি? এরা বলেছে অস্থিরতা তৈরি করার জন্য আমাদের হাজার হাজার লোক এসছে AGARTALA শহরে বা কোথাও, আমাদের এই কর্মীরা, আমাদের লোকজন কোথাও কোনো ধরনের অসুবিধা তৈরি করেছে কারো? বলো। হ্যাঁ, আমরা যদি বিভ্রান্তি ছড়িয়ে থাকি আমরা দায় নেব।
এদিনের রাজ্য সম্মেলনের মেজাজ ঠাড়ে ঠুরে তুলে ধরার চেষ্টা করেছেন জিতেন্দ্র চৌধুরী। নতুন করে পুনরায় স্টিয়ারিংয়ে বসে বামেদের গাড়ির এক্সেলেটর জিতেন্দ্র চৌধুরী কতটা গতি তুলতে পারেন সেটাই এখন দেখার বিষয়। দোর্দণ্ড প্রতাপ শাসকের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করে জনশক্তিকে সংহত করতে কতটা দম দরকার তা জিতেন্দ্র চৌধুরীর কাছে অজানা নয়। তিনি জানেন গতি কখন কতটা কোথায় স্লথ করতে হয়। লড়াইয়ের ময়দানে বামেরা যে নতুন করে দম নিয়ে কোমর বেঁধে নামতে চলেছে তার একটা নতুন মহড়া দিয়ে এসেছে সম্মেলনের মঞ্চ থেকে। এখন বাস্তবিক ক্ষেত্রে লড়াইয়ের মেজাজ জনগণের সঙ্গে কতটা সম্পৃক্ত করতে পারেন বাম নেতৃত্ব, সেই দিকেই তাকিয়ে থাকবেন রাজ্যের রাজনীতি সচেতন মহল। কথায় আছে, উস্তাদদের মার শেষ রাতেই হয়। পরিবর্তন না পরিবর্ধন, কোন পথে সিপিএম দেখতে মুখিয়ে থাকবেন রাজ্যের মানুষ। Bureau report, Times twenty four.
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।